নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভগবানের কৃপায় আমিও অনেকটাই ভালো আছি। তো আজকে এক বিশেষ দিনের জন্য এই ভিডিওটা করা, তো দেখতে থাকুন ভিডিওটা কি হতে যাচ্ছে। তো সকাল সকাল আমি স্নান করে পুজো দিতে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ফল আছে, পাঁচ ধরনের ফল আছে, চানাচুর ভাজা আছে, আর নিচে আরও বোট ভাজা আছে। তো এখানে আমি পূজার প্রিপারেশন নিচ্ছি। আর এখানে হচ্ছে ক্ষীর তৈরি করা হয়েছে, খালি দুধের ক্ষীর। তো আমি পূজার জন্য প্রস্তুতি নিচ্ছি, পূজার সব কিছু তৈরি করছি। দিন দিন আমার স্কিনটা কি হয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছেন, স্কিনের যে অবস্থা খুবই খারাপ অবস্থা। যাই হোক, তো এখানে আমি পুজোর কাজ করছি আর ছোট ছোট ক্লিপ নিচ্ছি, আপনারা সামনে দেখতে পারবেন কি হতে যাচ্ছে। পিচিটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে, নিজের মেয়ে বললেও চলে, অনেক দুষ্টু, অনেক মিষ্টি। নাম আমার হচ্ছে মিঠাই। তো ফাইনালি যেটা আজকে হবে, আজকে আমার সাথ দেওয়া হবে, সেটা আপনাদেরকে সাথে শেয়ার করব, তাই ভিডিওটি করছি। এখানে হচ্ছে আমার দুই শাশুড়ি মা আছেন, সেজমা মেজমা, ওনারাও আসছে আমাকে আশীর্বাদ করবে। আমার নিজের শাশুড়ি মাও আছে, আমাকে আশীর্বাদ করবে আর আমাকে সাথ দেবে আজকে। তো এখানে হচ্ছে পাঁচ রকমের ভাজা আছে, আর দুধের তৈরি ক্ষীর আছে, কলা চিরা আছে, আর পাঁচ রকমের ফল আছে। তো এগুলো আজকে আমাকে দিবে।
হ্যাঁ, আপনি মুখ দেন।
ভিডিও।
কাটে ধরো
তুমি একটু এদিক খারো, একটু এদিক, এমনি এমনি খারো। হ্যাঁ, আমি
দাও, দাও দাও না, দাও তুমি দাও না।
দেন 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 দিয়ে
দিয়ে আপনি দাঁড়ান গা।
এই তো
এই ইয়ে সুভাষ ওদিক চাপ।
ওই তো না।
এটা জোরে বাবা।
ছাড়ো, সরো, তাহলে সরো।
হতিনের কাছে গেছে।
তো ওনাদের আশীর্বাদ করা শেষ, ধান দ্রব্য প্রদীপ দিয়ে আমাকে আশীর্বাদ করলো। এখন হচ্ছে আমার ভাগিনা বিশালকে হচ্ছে বিশাল হচ্ছে আমাকে খাইয়ে দিবে, তারপর আমি নিজের থেকে খাবো। তো দেখুন, ও বাচ্চা মানুষ, ওই স্কুল থেকে মাত্র আসছে পরীক্ষা দিয়ে। তো সবাই ওর জন্য আশীর্বাদ করবেন, ও যেন জীবনে অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে।
কমায় কমায় তুলিস না, ঠিকই আছে, কমায় কমায় তুলিস। তুই
আবার মামির মুখে দাও সামনে।
এ ছোট করে কইরো।
আমার আমার মতন তুই আবগাই তাকে ফালাই দিবি। ও আর একটু খিরা দাও, আবার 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 একটু খিরা দাও, একটু খিরা দাও। আর নাইলে।
তো ভিডিওটা দেখে সবাই বুঝতেই পারছেন আজকে আমার একটা বিশেষ দিন। তো সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, যার জন্য এই দিন, সে যেন সুস্থ মতো পৃথিবীতে আসে, সব কিছু ভালো হয়, আপনাদের আশীর্বাদে অনেক কিছু। তো আজকের এই অনুষ্ঠানটা আরও আগে হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি বা আমরা করিনি। আমার আর কিছুদিন পরে, দু তিন দিন পরে আমার সাত মাসের সাত দেওয়া হবে, অনুষ্ঠান করা হবে। তো এটা হচ্ছে আগের নিয়ম, সেটা যেটা পালন করা হয়নি সেটা এখন পালন করে করছি আমরা। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, সামনের দিনগুলো যেন ভালোভাবে যায়, আর গোবিন্দ আমার সহায় হোক। গোবিন্দ আছে বোধহয় বলেই আজকে এই দিন, গোবিন্দ আমার সামনের পথগুলো যেন সুন্দর করে আর সব কিছু ভালোভাবে হয়, এটাই গোবিন্দের কাছে চাওয়া। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আমার এই ভিডিওটা যে আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।